একটা গায়িকা মমতাজ পর্যন্ত সংসদে যায় যে কি মোশন মারলো ভাই।
হুজুর, এটা কি আপনার?
এটা কি আপনি?
জি না, আমার না। এই কি হলো রে ভাই, এদিকে চিল্লা চিল্লা হয় কেন? হাসিনার নামে গান গাই, কথা কন না কেন, গান গায় না? শেষ পর্যন্ত আজহারির মতন বক্তা আমাদের মতন বক্তার বিরুদ্ধে এই মমতাজ পাগলি ভাষণ দিল, ওই নাকি সিয়াসাত্তার হাফেজ, খালি সাপাত জুতের বাড়ি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রে। মেয়েটা বলতেছে, পথিক, ছয় দিন হলে আমি উমরকে খুঁজতেছি, আর এক আধ দিন যদি খুঁজা না পাই তাহলে আসল জায়গায় বিচার দিব। ওমর ফারুক চোখের পানি বের করে হাঁটু গেড়ে বসে মেয়েটার সামনে বসে বলতেছে, মা, তুমি যেই উমরকে খুঁজতেছ আমি হইলাম সেই উমর। মেয়েটা বলতেছে, আমির আল মোমিনিন, আমার বিজয় হয়ে গেছে, আমার ইমানের বিজয় হয়েছে। আমি মনে করেছিলাম সাত দিনের মধ্যেই হযরত উমরকে আমি পেয়ে যাব, একদিন আগেই পেয়ে গেছি। কথা ছিল কিন্তু ছয় আগস্ট ঢাকা অ্যাটাক হবে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু একদিন আগেই কাম সারছে। কথা কন না কেন ভাই? খালি যদি কথা মতো ছয় আগস্ট ঢাকা অ্যাটাক হতো, একটাও বেঁচে ফিরত না। কারণ হাসিনার ভারতের চরেরা বাংলাদেশে ঢুকতো, আর আমাদের বাংলাদেশের মুসলমানকে হিন্দুরা কুরবানি দিত। জোরে কোন কথা ঠিক কথা না? কিন্তু আল্লাহ কয়, নারে পাগলা, ছয় তারিখে হবি না, এক তারিখ আগেই ঢোক। মেয়েটা বলতেছে, নিয়ত করেছিলাম সাত দিনের মধ্যেই পেয়ে যাব, কিন্তু একদিন আগেই আল্লাহ আপনার সঙ্গে দেখা করে দিল। এখন আমার প্রশ্ন হলো, আপনি অর্ধ পৃথিবীর খলিফা হইয়া এই চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? বাংলাদেশের মতন কয়টা দেশ? এ কথা কয় না কেন, কয়টা দেশ? তো ছিয়ানব্বইটা দেশের শাসক, ছিয়ানব্বইটা দেশের প্রধানমন্ত্রী, ছিয়ানব্বইটা দেশের প্রেসিডেন্ট, ছিয়ানব্বইটা দেশের খলিফা চোরের মতন। ওমর ফারুক ছদ্মবেশ ধারণ করে মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? শোনালো খবর না? মেয়েটা হযরত ওমরকে বলতেছে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত একটা মেয়ে মানুষ যাবে, তার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না।
তাহলে আল্লাহর ভয় যদি আমাদের কলিজার মধ্যে রাখতে চাই, মানুষের আইন দেওয়া সম্ভব না, মানুষের সংবিধান দেওয়া সম্ভব না, এটা কেবলমাত্র সম্ভব আল্লাহর কোরআন দিয়ে। আপনারা বগুড়ার বড় মসজিদে কোনোদিন জোহর নামাজ পড়ছেন? মনে করেন বগুড়ার বড় মসজিদে আপনি সামনে কাতারে জোহর নামাজ পড়বেন, কিন্তু আপনার পাওয়াত আছে দুই হাজার টাকার জুতে। আপনি বলেন তো এই জুতাটা মসজিদের ভিতরে ঢুকতে গেলে আপনি কি করবেন? এ কথা কন না কেন, কি করবেন না ভাই? সত্যি কথা বলতে কোনো সমস্যা আছে? আপনি কি এই দুই হাজার টাকার জুতা মসজিদের দরজা থুয়ে সামনে কাতারে যাবেন? তাহলে জুতা কি করবেন? জুতা হাত দিয়ে তুলবেন। যেই জুতা হাত দিয়ে তুলেছেন তখন আপনার কান্দের ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ এই লোকটা আপনার ঘরের মধ্যে ঢুকবে নামাজের জন্যে, কিন্তু জুতা তুললো কার ভয়ে? আল্লাহর ভয়। আচ্ছা, এই জুতা হাতত নিয়ে মসজিদের দরজা দিয়ে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আপনার বলেন তো, হাতে জুতা নিয়ে মুখে এই দোয়া পড়লে সে মুসলমান না মুনাফিক? কারণ লিমা তাকুলু মালা তাফালুন, তোমার কথার সাথে তোমার কামের মিল নেই। তুমি চোরের ভয়ে জুতা হাতত নিয়ে আল্লাহর ভয়ে মসজিদে ঢুকতেছ। আগে করল চোরের ভয়, তারপরে আল্লাহর ভয়, একই অন্তরে দুই ভয়, তার কোনোদিন নামাজ কবুল হয় না। কেবলমাত্র ভয় করতে হবে আমার আল্লাহর। জোরে কোন কথা ঠিক? মেয়েটা বলে, পথিক, হযরত ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? তাহলে যুবকেরা আমার সঙ্গে বলো, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলবেন ভাই, যুবক, বৃদ্ধ, ছোট বাচ্চারা সবাই বলবে, যদি আল্লাহর কোরআনের হাতে নেই, এটা কি জোরে বলেন? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। গতকাল রাজশাহী একটা বাসে কি হয়েছে জানেন? গতকাল রাজশাহী একটা বাসের মধ্যে ডাকাত উঠে সমস্ত টাকা কাড়ালিয়া বাসের মধ্যে নারীকে ধর্ষণ করছে।
পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে কোনোদিন রাহা জানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে। মেয়েটা বলে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হজরত উমরকে খুঁজতেছি। কয়দিন? আসলে আমি একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হজরত উমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক মুসকি মুসকি হাসার বলে, মা তুমি কি উমরক চিনো? মেয়েটা বলে, যদি চিনতাম তাহলে কেন খুঁজব, চিনি না বলেই তো তারে খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা, ওমরকে যদি পাবার চাও তাহলে গণভবনে যাও, বঙ্গভবনে যাও, সংসদ ভবনে যাও, এইরকম গুরুত্বপূর্ণ এলাকায় গিয়ে উমরকে পাবে। এই দুই পাহাড়ের মাঝখানে তুমি উমরকে খুঁজতেছো, উমর কি গরু ছাগল নাকি যে দুই পাহাড়ের মাঝখানে তাকে পেয়ে যাবে? মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। বিশ্বাস করো, আমি ছয় দিন হলে উমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি উমরকে না পাই আমি আসল জায়গা বিচার দিব। আপনার বলেন তো আসল জায়গা কোনটা? আজকে হাসিনা পলানোর পিছনে কারণ কি? প্রত্যেকটা মানুষ কিন্তু চোখের পানি নিয়ে আসল জায়গায় বিচার দিছে। ধরে কোন কথা ঠিক কি না? এ কয়েকদিন আগে হাসিনা কি কথা জানেন? এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আওয়ামী লীগকে নামানোর মতন কোনো ক্ষমতা এই দেশের মানুষের নাই। আরে পাগলি, মানুষের নাই, তাই বলে কি আল্লাহরও নাই? ধরে কোন আল্লাহর নাই? হায় হায় রে, প্রত্যেকটা মানুষ দেখতেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট সব হাসিনার কথা মতো চলে। এগুলো বিচার দিয়ে কাম হবে না, আসল জায়গা। ধরে কোন আসল জায়গা কোনটা? আরো জোরে। চোখের পানি নিয়ে আসল জায়গায় যখন বিচার দিল, বারো তরকারির ভাত পাক করে সেই ভাতটাও খাওয়া হলো না, না খাইয়া দাদার দেশে চোরের মতো পলায়া গেল। হাসিনা যখন পলাচ্ছিল, আপনার ওই ভিডিও দেখছেন? আমি দেখছি ভাই, শেখ রেহানা মাটির দিকে তাকে হাঁটতেছে, মাটির দিকে, আর শেখ হাসিনা খালি ওই সময় হাসিনা একটা গুনগুন করে গান গাচ্ছিল। গানটা আপনারা শোনেননি, কিন্তু ইয়ানজুরুবি নূরিল্লাহ, আমি একটু দূরদৃষ্টি দিয়া শুনতে পেলাম গানটা গাইতেছে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। এতই হাসিনার চামচা ভাই রে।